উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নছে প্রায় সব বাড়িতে মেয়ে নাচে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মে নাচছে যান ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত হয়ে যাচ্ছে চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে রাসুল সাল্লি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে নেন এবার এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছো যে আব্দুর সাহেব আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু আমি সেভ করতে পারি না সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন মেয়েরা যখন নাচবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই তিন অজারাবিল মা আসেফ যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা মেয়ে নাচে সবার কানে আল্লাহ নবী বললেন যখন মানুষ উজু করে মুখমণ্ডল ধয় তো মুখমণ্ডলে যা পাপ হয়েছে সব পাপ পানির সাথে পানির শেষ ফোঁটার সাথে ঝরে যায় মুখমণ্ডলে কি পাপ হয় আল্লাহ নবী বলছেন আইনানে তাজনের জেনা নাজরো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা জেনা মা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল অল মুখ জেনা মুখের হচ্ছে ফাম কথা বলা এগুলো সব মুখমণ্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম কান জেনার মাধ্যম চক্ষু জেনার মাধ্যম মুখ জেনার মাধ্যম বুঝুনি তুমি না বুঝে তুমি মেটার সাথে দিনরাত গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো ভুলে যাও মারিয়াম বলেছিল কুনতু নাসিয়া মানসিয়া আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়ামেটা এটা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছ তুমি বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকো মসজিদ ঝাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বুঝাবো গ্রামবাসীকে বাচ্চা নিয়ে গ্রামে ঢোকলেন। তখন গ্রামের লোকেরা বললো ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এতো খারাপ তো আমি মারিয়াম নাসিয়া মানসে হয়ে যেতে চাই কেউ যেন না জানে আমাকে ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি মনে না কোনো দিন মনে না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় জুলাই খাই দরজা বন্ধ করেছিল সব জুলাই খায় সব দরজা বন্ধ করে বলেছিল এইসবকে হাই তালাক এইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও তখন এইসব বলেছিলেন মাজ আল্লাহ আমি আল্লার কাছে আশ্রয় চাচ্ছি বলো কি তুমি এই নহরপিয়া হাস আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি এই অন্যায় কেমনে করি তোমার স্বামী আমার মালিক খা। তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি ওই অন্যায় কেমনে করতে পারি মা জাল্লা আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজায় বের হয়েছেন পিছনে আছে জুলাইখা সামনে পড়ে গেল জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন জুলাইখার স্বামী জুলাইখা ইসব আলাইসালাম সামনে পড়তেই জুলাইখা বলল এ দেখেন কথা উল্টে দিচ্ছে জুলাইখা বললো এই দেখেন আপনি যাকে বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় এত খারাপ মানুষ আপনি বাড়িতে রাখেন এর কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডেকে পাঠানো হলো এইসব বললেন জি না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে আমি জুলাইখা অন্যায় করেছি এইসব করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হব না আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন আমার চেয়ে এই অনেক ধৈর্য বেশি আমার চেয়ে এই অনেক ধৈর্য বেশি আরে আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি করে বের হতাম চলো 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 আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন যে আমার চেয়ে ধৈর্যশীল কে ইসুফ আলাহিসাল্লাম ইসুফ আলাহিসাল্লাম বলছেন জি না হবে না আগে জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে খা ঠিকই বারোঝর বারো বছর পরে জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি এইসব অন্যায় করেনি এই যে দেখছেন না নারী হলো তিন জানের বড়ি নারী হলো তিন জানের বড়ি গোপন কথা বলা হবে না সাথে সাথে তার ফাঁদে পড়া হবে না তার ফাঁদে পড়লে সব কিছু হারিয়ে যাবে শোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলেই বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মে ভোগ করা অত সহজ নয় ওরা অত সাধারণভাবে নেই আল্লাহতালা বলছেন ওরাকে আমি এমনভাবে রেখেছি জিন কোনো দিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনো দিন পেশাব হবে না তাদের কোনো দিন পায়খানা হবে না তাদের কোনো দিন হাইজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠারো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে হাজারোগণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সৌন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সব কিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে এসব কিছু ভোগ করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আরও একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়াত খুনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন স্ত্রীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না এক দায়ুষ যার ছেলে মেয়ে স্ত্রী পর্দায় থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই ধর্ম এভাবে আছে তাহলে তো বিবাহের মতোই হয়ে গেল থুবড়া খাওয়াচ্ছে তখন ওই লোকটার সামনে মেয়েটা বসে আছে এটা তো চাপাই না বাবুগঞ্জ তো মেয়েটা বসে আছে আর ওই লোকটা তার মুখে ক্ষীর তুলে দিচ্ছে কত নোংরা নীতি বিবাহের ছি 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 বইয়ের মুখে খির তুলে দিতে হয় বইয়ের মুখে দিতে হয় ও কি বউ ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলাগুলো গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলব থুবড়া চিরদিনের জন্য হারাম থুবড়া শব্দর মুখের উপরে পেশাব করে দিতে হবে দেবল দেব থুবড়া পৃথিবীতে নেই বিশ বছর পরে কেউ যদি বলে থুবড়া তাহলে আর কেউ বলবে কি গো থুবড়া কি জিনিস গো আচ্ছা থুবড়া শব্দ কি তাহলে ডিকশনারিতে দেখতে হবে না কি কি সেটা এমন হতে হবে যেমন ডুলিবিবি শব্দ চিরদিনের জন্য হারাম ডুলিবিবি শব্দ একবারে ভুলে যেতে হবে ডুলিবিবি কোনো শব্দই নেই বিভাতে গিয়ে মাঝা খরচ দিতে হবে এটা হারাম বিবাহতে ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যা গেছে আপনার ওই ইয়েতে বরণ তাতে ক্ষীরকাঁচিতে ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এই নীতি হারাম মেয়ের বাপকে সব কিছু বেশি দিতে হবে এই নীতি হারাম বড় মেয়েদের গীত গাও এই নীতি হারাম বউ দেখতে যে টাকা দেওয়া এ নীতি হারাম চাঁপাই নবাবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যায় যে এ কথা আমার জানা নেই শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাম একটা কাজ যায় আমি এই জেলার মানুষ হিসেবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল বাপই হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এ হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত হলো বাপ ওর হলো বেটি কেমন কথা এ কোন ধরনের নোংরা নীতি বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় খাতা যে নিয়ম লেখা আছে ওটা হারাম দুইজন সাক্ষী পক্ষে নয় একটা বিবাহ জায়জ হওয়ার জন্য কয়টা সাক্ষী দুইজন বাস কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটায় আরাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে বলে ওর বাপ মারা গেছে তো ওর ভাই বলে ওর বড়ো ভাই মারা গেছে তো বলো ওর ছে ছোট ভাইলে ছোটোটাও মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা ওর বিবাহ পড়ায় বিভাব পড়াতেই হবে কোর্টের বিভাগ বাতিল কোর্টের বাতিল বাতিল আমি বলিনি ও কথা মোহাম্মদ বলেছেন বলছিলাম আল্লাহ তালা বলেন তোমরা নিজেদেরকে জাহার নাম থেকে বাঁচাও পরিবারকে জাহার নাম থেকে বাঁচাও দেখি পরিবারকে কিভাবে জাহান নাম থেকে বাঁচানো যায় আবু হরাইরা রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্ল মৌলুদ্দিন ইউলাদ আলাল ফেতরা প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মানুষ মোচ কাটতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মেয়ে মাথায় কাপড় দিতে পারবে এই ক্ষমতা আছে আল্লাহ নবী বলছেন সবাই ইসলামী নিয়ম নীতি ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ফাবু ইউহাবদানিহী তার মা তাকে ইহুদি করে দেয় ইমাজেশানিহি তার মা তাকে আগুন পুজো করে দেয় ইউনাসরানিহি নেহিং তার মা তাকে খ্রিস্টান করে দেয় বাপমা ছেলে মেয়েকে যেভাবে গড়ে তোলে সেইভাবে গড়ে উঠে চা পায় নবাবের ভাসাতে সঙ্গ দোষে লহা ভাসে এটাই হলো বুখারি মুসলিমের হাদিসের তরজমা সঙ্গ দোষে লহা ভাসে এবার তুমি বলো মেয়েটা ক্লাস টেনে পড়ে তার মাথায় কাপড় নেই এ নেই এই কাজটা কে করেছে ওর মা আমি বলছি ওটার মা নয় ওটা আর সৎ মা ওর মা বলবে এক মাথায় কাপড় নিতে বাইরে না কোথায় যাচ্ছিস ভেঙে নেব একবারে